হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে কিন্তু একটা দুর্দান্ত রেমেডিস শেয়ার করব। টমেটোর সাথে কিন্তু একটা সিম্পল একটা জিনিস মিশিয়ে মুখে যদি তোমরা ঘষে নাও, মুখ কিন্তু অনেক বেশি ফর্সা হয়ে উঠবে, উজ্জ্বল হয়ে উঠবে, চকচকে হয়ে উঠবে, ট্যান ফ্রি হয়ে উঠবে। এছাড়াও কিন্তু কোনো স্পট পিগমেন্টেশন থাকলে কিন্তু দূর হয়ে যাবে। তাহলে বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যেও। তো এখন দেখতে পাচ্ছ আমার ফেসটা ঠিক কীরকম, আর ভিডিওর শেষে কিন্তু অবশ্যই আমার ফেসটা দেখে যেও। এখন জাস্ট আমি ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, নর্মাল জলেও মুখটা ধুতে পারো। আর মাত্র কয়েকটা ইনগ্রেডিয়েন্ট লাগছে, তাহলে চলো দেখে নিই কী কী ইনগ্রেডিয়েন্ট লাগছে। ফার্স্টেই লাগছে হচ্ছে হাফ টুকরো টমেটো, দেখতে পাচ্ছ টুকরো করে কেটে নিয়েছি। আর টমেটোটাকে একটু ভিতর দিকে ভিতর দিকটা একটু ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি যাতে টমেটোর রসটা খুব ভালোভাবে বাইরে বেরিয়ে আসে। আর নিয়ে নিয়েছি হচ্ছে দু চামচ মতো মুসুর ডালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এক চামচ মতো কফি পাউডার। মাত্র এই তিনটে ইনগ্রেডিয়েন্ট, আর খুবই সহজ তিনটে ইনগ্রেডিয়েন্ট, আর সবার বাড়িতেই আশা করি এই তিনটে উপাদান থাকেই। তাই আর দেরি কিসের, মাত্র এই তিনটে উপাদান দিয়েই কিন্তু এই চটজলদি রেমেডিসটা, এই স্ক্রাবিং বলতে পারো, এটা কিন্তু ব্যবহার করে নিতে পারবে তোমরা। তো দেখতে পাচ্ছ হাফ টুকরো মতো টমেটো নিয়ে নিয়েছি, আর কফি পাউডার আর মুসুর ডালটাও একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু ফুল ফেসে অ্যাপ্লাই করব। খুব সহজেই বানিয়ে নিতে পারবে এই রেমেডিসটা। তো আর বলবো এটা তোমরা ব্যবহার করে দেখো সপ্তাহে দুই থেকে তিন দিন, খুব খুব কিন্তু হেল্প হবে। এখানে যেহেতু টমেটো আছে, টমেটো কিন্তু কী করে মুখের সানট্যান দূর করতে সাহায্য করে, এছাড়াও কিন্তু একটা এক্সট্রা গ্লো প্রোভাইড করে, স্কিন ব্রাইটনিং করে তোলে, পিগমেন্টেশন থাকলে সেটা কমায়, স্কিন কিন্তু একটা এজিং ফ্রি করে তোলে। আছে কফি পাউডার, কফি পাউডার কী করে স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজড রাখে, স্পট থাকলে সেটা দূর করে, ট্যান ফ্রি মুখ করে দেয়। মুখে যদি কোনো রকমের সানট্যান পড়ে থাকে, এখন শীতকাল, আমরা কিন্তু শীতের জন্য অনেক সময় রোদ্রে বেশি থাকি, তার কারণে কিন্তু ফেসে আমাদের ট্যান পড়ে যায়, সেটা কিন্তু দূর করে খুব ভালোভাবে। এছাড়াও কিন্তু মুখে পিম্পল ফ্রি করে দেয় কফি পাউডার। আর আছে মুসুর ডাল, মুসুর ডাল কী করে স্কিনটাকে অনেক বেশি ব্রাইটনিং করে তোলে, তার পাশাপাশি কিন্তু এক্সফোলিয়েট করে, এজিং ফ্রি করে দেয়, স্কিন অনেক বেশি কিন্তু ফর্সা করে দেয়, আর আনইভেন স্কিনটাকেও ঠিক করে দেয়। মুখে যদি কোনো আনইভেন স্কিন টোন থেকে থাকে সেটা কিন্তু দূর করে দেয়। মাত্র এই তিনটে ইনগ্রেডিয়েন্ট নিয়ে কিন্তু তোমরা খুব সহজেই ঘরোয়া একটা রেমেডিস তৈরি করে ফেলতে পারবে, আর খুব সহজে কিন্তু মুখে অ্যাপ্লিকেশন করতে পারবে। মুখ কিন্তু অনেক বেশি ফর্সা হয়ে যাবে, ট্যান ফ্রি হয়ে যাবে। এছাড়া যদি কোনো পিগমেন্টেশন থেকে থাকে বা কোনো আনইভেন স্কিন টোন থেকে থাকে বা কোনো স্পট পিম্পলসের থেকে থাকে, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এই শীতে কিন্তু আমাদের মুখে অনেক সমস্যা হয়, যেমন ড্রাইনেস হয়ে যায়, মুখ অনেক বেশি ড্রাই হয়ে যায়, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। এছাড়াও ট্যান পড়ে থাকে, আমরা রোদ্রে বেশি থাকি শীতের কারণে, তার জন্য কিন্তু মুখে ট্যান পড়ে থাকে, সেটাও কিন্তু অনেক বেশি দূর করে দেবে। এছাড়াও কিন্তু মুখ অনেক বেশি ফেয়ার অ্যান্ড ব্রাইট করে তুলবে। দশ পনেরো মিনিট দেখো মুখে আমি রাব করে নিয়েছি, তারপর এখন কিন্তু পাঁচ মিনিট মতো হালকা হাতে মুখে রাব করব। তারপর এটা হালকা হালকা ড্রাই হবে, তারপর কিন্তু নর্মাল জলেই আমরা ফেসটাকে ধুয়ে আসবো। আর এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু হালকা হাতে ম্যাসাজ করে নিচ্ছি। মুখটাকে অবশ্যই ঠান্ডা জলে ধোবে, আর অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো, আর আমার ফেসটার ডিফারেন্সটা আশা করি তোমরা বুঝতে পারবে। এই শীতে যদি তোমরা এরকমভাবে স্কিনের যত্নটা নিতে পারো তাহলে বেসিক প্রবলেমসগুলো কিন্তু আসবে না। আমি কিন্তু এখন মুখটা ধুয়ে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ স্কিনটা কত বেশি গ্লো করছে। তোমাদেরকেও বলবো অবশ্যই তোমরা এটা ট্রাই করো, না ট্রাই করলে কিন্তু বুঝতে পারবে না এই রেমেডিসটা কতটা এফেক্টিভ স্কিনের জন্য। আর যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওটাতে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কীরকম লাগলো, আর অবশ্যই শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা হিট করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে তোমাদের ফোনেও এই নোটিফিকেশানগুলো চলে যায়। আর হ্যাঁ, মুখটা ধুয়ে আসার পর অবশ্যই একটা টোনার ব্যবহার করে নিও। Thank you everyone, bye.